এক পুষ্পা দিয়েই ভারতীয় সিনে ইন্ডাস্ট্রিতে রীতিমতো ঝড় নির্মাতা তুলেছেন সুকুমার ভেঙেছেন একের পর এক রেকর্ড এমনকি ফেলেছেন বলিউডকেও নির্মাতার পরবর্তী সিনেমার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে দর্শক শোনা যাচ্ছে বলিউডের দক্ষিণ ইন্ডাস্ট্রিকে এক ছাদের নিচে আনতে চলেছেন তিনি যে কারণে বেছে নিয়েছেন হিন্দি ফিল্ম দুনিয়ার বাদশাকে এবার সুপারস্টার শাহরুখ খানের সঙ্গে জুটি বাঁধবেন ব্লকবাস্টার নির্মাতা সুকুমার বলিউড সুপারস্টার শাহরুখ খানকে এবার নতুন আংকিকে হাজির করতে যাচ্ছেন পুষ্পাখ্যাত পরিচালক সুকুমার মুম্বাই ছবি জঙ্গনে চলছে জোর গুঞ্জন শোনা যাচ্ছে শাহরুখ একটি গ্রামীণ গল্পে নির্মিত রাজনৈতিক অ্যাকশন ড্রামার জন্য আলোচনায় রয়েছেন এই সিনেমায় তাকে এক নতুন অবতারে দেখা যাবে বলে ধারণা করা হচ্ছে পুষ্পাখ্যাত নিমাত সুকুমারের সঙ্গে প্রথমবারের মতো জুটি বেঁধে কাজ করতে যাচ্ছেন শাহরুখ সিনেমায় তাকে দেখা যাবে এক অ্যান্টি হিরো চরিত্রে সিনেমাটি শুধুমাত্র বিনোদন নয় বরং জাতপাত ও শ্রেণী বৈষম্যের মতো কঠিন সামাজিক ইস্যুগুলোকেও তুলে ধরবে গ্রামীণ গল্পে একটি রাজনৈতিক অ্যাকশন ড্রামায় একসঙ্গে কাজ করতে পারেন শাহরুখ সুকুমার জুটি তবে এই দুই মেকাস্টারের যুগলবন্দি হলেও সেটার জন্য বেশ লম্বা সময় অপেক্ষা করতে হবে ভক্তদের কারণ এই তো সঙ্গে একটি সিনেমা ও নির্মাণ নিয়ে ব্যস্ত সুকুমার শাহরুখ খানও ব্যস্ত তার আসন্ন সিনেমা দা কিং নিয়ে তাই দুজনের একসঙ্গে কাজ করাটা অনেক সময়ের ব্যাপার जब मैं विलेन बनता हूं শাহরুখ খানের ভক্তরা ইতিমধ্যে তাকে ভিলেন চরিত্রে দেখেছেন ডর বাজিগরের রহস্যময় ও দুর্দান্ত পারফরমেন্স আজও কালজয়ী হয়ে রয়েছে এরপর শাহরুখ অবশ্য রোমান্টিক নায়ক হিসেবেই নিজেকে আবর্তিত করেছেন তবে ক্যারিয়ারের শুরুর দিকে নেগেটিভ রোলের সাফল্য আজও মাইল ফলক হয়ে রয়েছে এই অভিনেতার জন্য তাই আরো একবার নেগেটিভ চরিত্রে তাকে পর্দায় দেখতে মুখিয়ে রয়েছেন ভক্তরা যদি এখন পর্যন্ত সিনেমাটি কোন বিশ্বাসযোগ্য তথ্য মেলেনি সুকুমার কিংবা শাহরুখের পক্ষ থেকেও আসেনি কোনো ঘোষণা তবে এই গুঞ্জনকে একেবারে এড়িয়ে যেতে নারাজ শাহরুখ ভক্তরা পুষ্পাখ্যাত পরিচালকের সঙ্গে শাহরুখ খানের রসায়ন দেখার জন্য অধীর আগ্রহে বসে আছেন সবাই মারিও সেন শোবিস নাইট